আজ আমরা গল্পের মাধ্যমে বিভক্তি ও কারক শিখব। ভাবুন, একদিন একটি ছোট্ট গ্রামে একটি মিষ্টির দোকান ছিল। দোকানের মালিক বাবু খুব ভালো মিষ্টি বানাতেন। তার দোকানে সবসময় ভিড় থাকত। কিন্তু বাবুর মিষ্টির দোকানটি শুধু মিষ্টির জন্যই নয়, বরং শিক্ষার জন্যও বিখ্যাত ছিল। একদিন বাবু তার দোকানে একটি নতুন মিষ্টি তৈরি করলেন, নাম দিলেন উ বিভক্তি মিষ্টি গিয়ে। তিনি বললেন, এই মিষ্টি খেলে তোমরা বিভক্তি শিখতে পারবে। গ্রামবাসীরা খুব আগ্রহী হয়ে উঠল। বাবু বললেন, বিভক্তি হল শব্দের শেষে যোগ হওয়া কিছু বিশেষ অংশ, যা শব্দের অর্থ পরিবর্তন করে গি। তাহলে চলুন দেখি বিভক্তির কিছু উদাহরণ। প্রথমে আমি এই শব্দটি নিন। যখন আমরা বলি ই আমার, তখন রো বিভক্তি যুক্ত হয়েছে। অর্থাৎ আমার ই মানে হল আমি যা কিছু করি তা আমার। এবার উ তুমি কি শব্দটি নিন। যখন আমরা বলি কি তোমার, তখন রো বিভক্তি যুক্ত হয়েছে। অর্থাৎ তোমার ই মানে হল তুমি যা কিছু করো তা তোমার। এখন কারক নিয়ে কথা বলি। কারক হল শব্দের সাথে যুক্ত কিছু বিশেষ অংশ, যা বাক্যে শব্দের সম্পর্ক বোঝায়। যেমন আমি বই পড়ি ই বাক্যে গু আমি ঘ হল কর্তা কারক, কারণ আমি কাজটি করছি। আরেকটি উদাহরণ দিই। সে মিষ্টি খায় উ বাক্যে কিসে হল কর্তা কারক। এখানে কি মিষ্টি খ হল কর্মের অবজেক্ট। বাবু বললেন, এখন তোমরা সবাই বিভক্তি মিষ্টি খাও। এর মাধ্যমে তোমরা বিভক্তি ও কারক শিখতে পারবে। গ্রামবাসীরা মিষ্টি খেয়ে খুব খুশি হল। তারা বুঝতে পারল বিভক্তি ও কারক শেখা খুব মজার। এখন তোমরাও ভাবো, তোমাদের চারপাশে কত শব্দ আছে যেগুলো বিভক্তি ও কারকের মাধ্যমে নতুন অর্থ পায়। যেমন বাবা কি শব্দটি যখন বাবার ঘ হয়, তখন তার অর্থ পরিবর্তিত হয়। তাহলে বিভক্তি ও কারক শিখতে থাকো, আর বাবুর মিষ্টির দোকানে এসে বিভক্তি মিষ্টি খাওয়ার কথা ভুলবে না। মনে রেখো, ভাষা শেখা কখনোই কঠিন নয়, বরং মজার।